আলো আছে।
একদম টকটকা আলোয় ঝলমল করতে থাকা চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে হঠাৎ করেই নেমে আসে অন্ধকার। ম্যাচ চলাকালীন সময়ে হঠাৎ করে বৈদ্যুতিক গোলযোগের কারণে পুরো স্টেডিয়াম এমন অন্ধকার হয়ে যায়। সে সময় ম্যাচ চলছিল, বিজয়, নাইম সবাই মাঠে উপস্থিত। মাঠ থেকেই সবাই মজা করেই চিৎকার করছিলেন। মিনিট দশেক পরেই আস্তে আস্তে আবারও ফ্লাডলাইটগুলোতে আলো জ্বলতে শুরু করে। একটু একটু করে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম আবারও আগের রূপে ফিরতে থাকে। ততক্ষণে ক্রিকেটাররা সবাই জড়ো হয়ে এক জায়গায় গল্প, আড্ডা সবকিছুই নিজেদের মতো করে আনন্দ করতে ব্যস্ত। বলা বাহুল্য, চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে বাংলা টাইগার্স এবং বাংলাদেশ এইচপি দলের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। অনুশীলনের আদলে থাকা এই ম্যাচগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ। চ্যাম্পিয়ন্স ট্রফি এবং তার আগে থাকা ভারত এবং পাকিস্তান সিরিজের জন্য বাংলাদেশ দলের গতিপথ, স্কোয়াডে কারা থাকবেন এ ব্যাপারগুলো নিশ্চিত হওয়ার জন্য ক্রিকেট বোর্ডের একমাত্র মাধ্যম এই সিরিজ, যেখানে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বেশিরভাগই তারকা ক্রিকেটাররা অংশ নিয়েছেন।
আটান্নয় গেছে।
প্রায় মিনিট পনেরোর মতো খেলা বন্ধ ছিল। এই সময় ক্রিকেটাররা নিজেদের মধ্যে গল্প, আড্ডা, কখনো কখনো ফুটবল খেলে সময় ব্যয় করছিলেন। একটা ব্যাপার জেনে রাখা খুবই জরুরি, আন্তর্জাতিক ম্যাচগুলো থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন ক্ষেত্রেই এমন বৈদ্যুতিক গোলযোগের ঘটনা অহরহ ঘটে। ম্যাচের মধ্যে বিভিন্ন কারণেই হঠাৎ করেই ফ্লাডলাইট বন্ধ হয়ে যাওয়ার মতো ঘটনা সারা বিশ্বেই অনেকই হয়েছে। ম্যাচের মাঝখানে তাই এমন বৈদ্যুতিক গোলযোগ হয়ে ফ্লাডলাইট অফ হয়ে যাওয়ার ঘটনাটা খুবই স্বাভাবিক। প্র্যাকটিস ম্যাচটা আন্তর্জাতিক ঘরানার কোনো ম্যাচ ছিল না, তাই তো ক্রিকেটাররা এই ব্ল্যাকআউটের ব্যাপারটা বেশ মজা করেই উপভোগ করেছেন। মাঠে থাকা বিজয়, নাইম শেখরা সবাই চিৎকার চেঁচামেচি করে ধরাধরি খেলছিলেন, কেউ কেউ আড্ডায় মেতেছিলেন, কেউ কেউ আবার ফুটবল খেলছিলেন। সব মিলিয়ে পরিবেশটা বেশ উপভোগ্যই ছিল ক্রিকেটারদের কাছে। বাংলাদেশ হাই পারফরমেন্স এবং বাংলা টাইগার্সের মধ্যকার এই সিরিজে রয়েছে দুইটি ওয়ানডে ম্যাচ এবং দুইটি টি টোয়েন্টি ম্যাচ। ইতিমধ্যেই একটি ওয়ানডে ম্যাচের রেকর্ড চারশোর বেশি রান করে দুইশো ছেষট্টি রানে উল্টো সিনিয়র টিম বাংলা টাইগার্সকে অল আউট করেছিল তারা। যদিও টি টোয়েন্টি ম্যাচে আবার ঘুরে দাঁড়িয়েছে মেহেদী হাসান মিরাজের বাংলাদেশ টাইগার্স। ম্যাচে কোন ক্রিকেটার কেমন করেছে আর কোন দল কত রান করেছে সে ব্যাপারে বিস্তারিত ম্যাচ রিপোর্ট থাকবে আরও একটি পর্বে। ম্যাচগুলো সরাসরি ব্রডকাস্টের ব্যবস্থা না থাকায় গণমাধ্যমের মাধ্যমেই সাধারণ ভক্ত দর্শকরা ম্যাচগুলোর খোঁজ খবর রাখছেন। মিডফিল্ডও চট্টগ্রামে নিজে সরজমিনে উপস্থিত থেকে ভক্ত সমর্থকদের সেই ম্যাচের আপডেট জানানোর চেষ্টা করছে।